এ ভাই, কার ফোনে টেকা টেকা আছে কওসনি?
আমার ফোনে টাকা নাই।
এ ভাই, তোমার ফোনে কি টাকা আছে?
না ভাই, আমার ফোনে একটা ব্যালেন্স নাই।
বড় ভাই, আপনার ফোনে টাকা আছে নাকি?
এ তুই কাক ফোন দেবো রে?
আমার বান্ধবী বান্ধবীকে ফোন দিব।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ফোনটা চেক করে দেখি টাকা আছে কিনা। ওই ওর ফোন থেকে টাকা আছে কিন্তু।
কার সাথে কথা কবে?
কার সাথে কথা? বান্ধবীর সাথে জিনিসটা বলে ভালো হবে।
হ্যাঁ।
দাঁড়া,
এ ভাই, দাঁড়া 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 দাঁড়া, শুন শুন, এই দে ভাই নাও।
দাঁড়া, তুই আমারে কইলি যে ফোনে ব্যালেন্স নাই, তোকে ব্যবস্থা করবো। দাঁড়া আজকে তোরা তোরা আজকে দাঁড়া, তোকে ব্যবস্থা করবো। হ্যাঁ, কথা কওয়া শেষ।
ওই যে বান্ধবীর সঙ্গে কথা কই, আমরা নামটা তো এটে আছে না, তাহলে ফোন দিই, তা ধর আছে।
হ্যালো।
কাই রে?
ওর বাপরে,
এ কি হইলে কি হইলে?
এইটা তো ওর বাপের নাম্বার রে।
হ্যাঁ।
এটা ওর বাপের নাম্বার, আমার ঘড়ি।